নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের রেসিপি সন্ধ্যের জলখাবার ডাল বড়া। আমাদের উত্তর কলকাতায় মোটামুটি সন্ধেবেলা সব দোকানেই এই ডাল বড়া পাওয়া যায়। আজকে সেই ডাল বড়াই আমি বাড়িতে বানিয়ে নেব আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন ঝটপট শুরু করা যাক। আমি 1 কাপ বিউলির ডাল আর হাফ কাপেরও কম সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। চাল আর ডালের ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চিমটে বেকিং সোডা। এবার কাঁচা লঙ্কা, আদা আর কারি পাতা কুচি করে নিয়েছি। ডালের মিশ্রণে আদা, কাঁচা লঙ্কা আর কারি পাতা কুচিটা দিয়ে ভালো করে ডালটা ফেটিয়ে নিতে হবে। আজকের আমার রেসিপি ডাল বড়া। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা চেক করে নেব। বাটিতে জল দিয়ে সামান্য একটু ব্যাটার ছেড়ে দিলাম। যদি ওপরে ভাসে তাহলে ভাববেন ব্যাটারটা একদম পারফেক্ট ফেটানো হয়েছে। দেখুন, হাতে খানিকটা জল নিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণে ব্যাটার তুলব আর চ্যাপটা করে হাতের সাহায্যে দিয়ে দেব। আমি সর্ষের তেলে ভাজলাম, আপনারা চাইলে রিফাইন তেলেও ভেজে নিতে পারেন।
আজকের আমার রেসিপি ডাল বড়া। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, বড়াগুলো বেশ ফুলে টোব্বা টোব্বা হয়ে গেছে। একটু উল্টিয়ে পাল্টিয়ে কড়া করে ভেজে নিতে হবে। সন্ধ্যের সময় চায়ের সাথে অথবা মুড়ির সাথে এরকম ডাল বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের আমার রেসিপি ডাল বড়া সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আজকের আমার রেসিপি ডাল বড়া। যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।